এখানে ঘটনাটাকে উল্টা খাতে সাজানো হয়েছে আমি ওনাকে ওনার সাথে আমার বিগত পাঁচ বছরের সাথে প্রেমের সম্পর্ক আমি ওনার সাথে দেখা করতে গেছি বাসায় ওনাকে গোলাপ ফুল দিছি ওনাকে এক প্যাকেট বাদাম দিছি দুই প্যাকেট পপকর্ন দিছি দিয়ে ওনার সাথে আমার একটা নিয়ে ঝামেলা ছিল উনি আমাকে এর আগে সিলেটে জ্যালে দিছে রিসেন্ট চার পাঁচ দিন আগে আমাকে জাল একদিন কাটাইছে আমাকে কোটে দিছে ওনার সাথে পাঁচ বছরের আমার সম্পর্ক কোয়ান্টাম ফাউন্ডেশন থেকে শুরু স্টার্ট প্রথম এক বছর আমি সম্পর্কে রাজি হই নাই উনি এক বছর ঘুরছে আমি বলছি বিয়ে করেন উনি বলছেন না আমি পরে বিয়ে করবো আমি কথা আমি রাজি হব না পরে আপনার স্বামী হলো জজ অনেক টাকা পেলার লোক আপনি মামলা দিয়ে আমার ধ্বংস করবেন উনি পর ওনার মেয়েকে রাজি করেছে এক বছর পর ওনার মেয়েকে মামা প্রেম করার সমস্যা নাই আমি বিয়ে করে দেব আমি তো ওনার বড় মেয়ে আমার বাবা পাগল এইভাবে দিয়ে প্রেম করার পর হঠাৎ করে পাঁচ বছরের পর উনি ছেলে যা আমাকে চেনে না আমার ফোন ধরে না আমি হঠাৎ করে ট্রোমার মধ্যে পড়ে যায় ডিপ্রেশনের মধ্যে পড়ে যায় উল্টাপাল্টার মধ্যে পড়ে যায় এর মতো ওনার আবার জামাই আমাকে পাওয়ার দেয় যে এখানে আয় তো কাটে টুকরা করবো মেসেঞ্জারে আমাকে পাওয়ার দেয় এবং বলে যে তুই কতটা ভালোবাসি আয় দেখি প্রমাণ দেখা আর আমি যেহেতু লুসি লুসিকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি এই জন্য আমার সাহস দেখাতে আমি গেছি ওখানে যাওয়ার পর ওরা আমাকে মারছে এই শাহজালের ইউনিভার্সিটি পোলাপান দিয়ে মারার পর ওরা আবার যেটা করছে সেটা হলো যে আমার থানায় দিছে থানায় আমি সারা রাত চব্বিশ ঘন্টা থাকার পর গেলে থাক রিপোর্টার আমি ওখান থেকে জামিনে আসি এখানে এখানে আসার পর যেটা হয়েছে যে প্রথমে আমি ওনাকে দেই সম্পর্ক ভালোই ওনাকে বলি যে চলেন একটু টিপা দিয়ে দেয় যেহেতু আপনি আমাকে ফোন ধরেন না যে আমার তো আমার দম বন্ধ হয়ে যায় আপনি এক মিনিট করে আমার ফোন ধরেন আপাতত পরে আমাদের সম্পর্ক না রাখিয়ে এক মিনিট করে সম্পর্ক রাখেন না দেখতে আপনি ফোন না দিলে আমার দম বন্ধ হয়ে আসে চলেন টিপা দিয়ে দেয় আমি একটু আলোচনা করি উনি রাজি হলি উনি রাজি হওয়ার পর প্রথমে বললে তুমি যাও ম্যাচ দিচ্ছি আমার তো উনি এর আগে ছয় সাতবার ঘুরেছে যে চলো যাওয়া আসতেছি আসে না এদের আমার ভয় ধরে গেছে না চলো তোমার সাথে এর মধ্যে পাশে রুমে গেছে খবর দরজা দিয়ে দরজা দিয়ে পুলিশের খবর দিছে আমাকে আবার পুলিশে দিবে আমাকে আমার শাস্তি দিবে হ্যাঁ আমার ভয় দেখাচ্ছে যখন দরজা দিচ্ছে তখন আমার এর আগের আমার বাবা সম্মান চলে গেছে আমার বাবাও তো এটা প্যান্ডেল চেয়ারম্যান ফুলচুর উপজেলা বিএনপির সাংগঠনিক সংবাদ নির্বাচিত তো তারও তো একটা সম্মান আছে এটাকে কেন্দ্র করে আবার পুলিশে দিবে আমি আগতে মরছি এবার কাছে মরলে মরবো বাবার বারে বারে বাবার মান সম্মান ইজন মাথা নষ্ট করবো না নিচু করাবো না আমি ওই রাগতে বাবার সম্মানের কথা চিন্তা করে দরজা ভাঙছি ভাই ওনার হাতে একটা মাছি আমি আমার কলকাতা কাটা থাকবে সবসময় থাকে একটা হাতে একটা মাছি মারার পর ওনার ছেলে আসছে ওনার মারার পর একটা একটা কি দুটা মারার পর ওনার ছেলে আসছে ওটা চাকুটে নিচে দুইজনে আমাকে আবার মারা শুরু করেছে এই দুই হাতে এই দুই হাতে যখন আমি প্রোটেক্ট দিতে পারি না দুই হাজার আমার মাততে বের দল প্রোটেক্ট দিতে পারি না তখন ওনার ছেলের মেয়ে পায়ে কেমন দিচ্ছি এরপরের ঘটনা আমি আর বলতে পারি না এরপর ঘটনা কি হচ্ছে এতটুকু আমার মনে আছে এটাকে ওনারা তো পাওয়ারফুল ওনার হাজবেন্ড জজ উনি ডাকলে তো হাজার হাজার প্রশাসন আসে আমি তো মধ্যবিত্ত আমার আমি তো অসহায় আমার তো কেউ নাই আমার কথা হল ন্যায় বিচার চাই ন্যায় বিচারটা হলে আমি যদি করে অপরাধ করি তাহলে উনি তো বাংলাদেশের নাগরিক ওনার জজ সাহেবের স্ত্রী তো পরকে কে করছে ওনারা স্বাস্থ্য হওয়া উচিত অপরাধ আর দ্বিতীয় এটা মিথ্যাভাবে ফাঁসানোর চেষ্টা করতেছে আমি সবার কাছে দোয়া যাচ্ছি দেশবাসীর কাছে যেহেতু আমি একজন চব্বিশে জুলাইয়ের মুক্তিযোদ্ধা আমি অবসর সেনা সদস্য দু হাজার আঠারো সালের স্বেচ্ছা আমি অবসরে আছি নয় জানুয়ারি আমি অবসরে যাচ্ছি এতটুকুই সবার কাছে একটা আমার আবেদন আমি যদি অন্যায় করে আমার বিচার করুক সরকার এবং আদালত এবং তারা যদি অন্যায় করে তাদের বিচার আদালত করুক এতটুকু আমি বলি আমার বিচার যদি আমার যদি আমার বিচারে যদি ন্যায় বিচার যদি ফাঁসি হয় আমি আলহামদুলিল্লাহ এবং পরিষেবা তাজমিন তাকে আমি পাঁচ বছরে আমার জীবনের সাথে বেশি ভালো তাকে আমি আজও বলতেছি তুমি আমাকে এখানে গুলি করে যাও তুমি মেরে ফেলো

আচ্ছা আর মারা যাওয়ার কথা না আর উনি যদি আপনারে মানে প্রেমি করতো তাহলে জিডিগুলো লোকের আপনার নামে বা আচ্ছা পাঁচ বছর সম্পর্ক করার পর হট করে আমার ফোন কল আছে আমার যেমন এয়ারটেল ফোন কল ফোন নাম্বার পাঁচ বছর ওনার লিস্ট বাইক করে দেখেন কত ঘন্টা কত দিন কত মাস কথা বলছেন ওনার সাথে আমার ফোন কল দিয়ে ওনার চেক করে বের করে দেখেন আমরা যদি মিথ্যা হই ওনার স্বামী জানতো না ওনার স্বামী জানতো ও ও আর টু লেক এই মেয়ে এই মহিলা এই লুসি তবু তাকে ভালোবাসি তো ভালোবাসা খারাপ হলো তাকে এই মহিলা এর আগে আর একটা ছেলের সাথে প্রেম করত না মাসুদ তার সাথে চোদ্দ বারো থেকে চোদ্দ বছর প্রেম করছে এই মেয়ে এই মহিলা তাসমিন নাহার লুসি আচ্ছা তো আপনার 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 যে ঘটনাটা ঘটছে তাই না আপনি কি করেন পেশায় কি আমি ব্যবসা করি আমি ফুল হাট আছে ওখানে আমার শেয়ার দেওয়া আছে আমি ব্যবসা করি আগে আমি সেনাবাহিনী অবসরপ্রাপ্ত সাত বছর সেনাবাহিনী চাকরি করে ওই দু হাজার আঠেরো সালের হ্যাঁ আমার সেনানম্বর বারো বত্রিশ আটশো নয় হ্যাঁ আমি আবার চব্বিশে জুলাই যোদ্ধা সার্টিফিকেট নেই নে ব্যাগের মধ্যে আমার সব ডকুমেন্টারি আছে দেখেন আমার ব্যাগটা ওনার মাসে আছে কোনো ওনার মাঝে আছে কোথায় জুলাই যুদ্ধ করলেন ঢাকায় যুক্তিস হাসানাত আব্দুল্লাহদের সাথে একসাথে এক মাস ধরে আবদুল্লাহ আমার কেতুকে আছে ছবি আছে হ্যাঁ আর আব্দুল্লাহদের সাথে কী যুদ্ধ করছেন কি যুদ্ধ চব্বিশে জুলাই যোদ্ধা শেখ হাসিনা স্বৈরাচার পতনের আন্দোলন করছি আপনার পুরো নাম কি আমার নাম মোহাম্মদ লিমন মিয়া আর খাতায় মিলন লেখছেন কেন আমার তো কয়েকদিন থেকে উনি তো আমার সাথে যোগাযোগ করে না প্রায় দশ বারো দিন থেকে ভালোভাবে যোগাযোগ নেই আমার ঘুম নাই আমি লিমন লেখতে মিলন লেখি ফেলেছি হয়তো ভুলে ঠিক আছে ধন্যবাদ আপনার বাবার নাম কি আমার বাবার নাম এইচ এম সোলেমান সাবেক প্যানেল চেয়ারম্যান এবং কুলছুরি উপজেলা বিএনপির নির্বাচিত সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আপনার পথ দলে আমার আমি হলো অন্যতম সদস্য জিয়া সাহেবের পদ গাইবান্ধা জেলা কমিটি ধন্যবাদ